কুমিন্দি যাই বিল পাই যাই, সামনে গ্রামে সুদি করি টেকা লিয়া আছে। এই গ্রামের লোক আমাকে ধরলে তো আর যাতে দিবি না নিকো। কি বুদ্ধি করা যায়, এই মাঠের ভিতর দিয়ে যায়া ওই পিঠ দিয়ে নতুন ব্রিজ হচ্ছে, ব্রিজের গোড় দিয়ে অমিল দিয়ে চলে যাবো নি, তাহলে সুদি লোক আর আমাকে দেখতে পাবি না নিকো। যাই কি করবি নি, একবার ছিঁড়িয়ে ফেলা দিবি নি সুদি করে টাকা লিয়া, আর কত নাকি। হ্যাঁ, কত মানুষ কত টাকা সুদি করে নিল, আর আমার আবার জানে ভয় আছে। হ্যাঁ, কত মানুষের টাকা ছিটারি করে খাইলাম, সুদি করে লি পলায় পলায় থাকলাম, একে আমাকে কোনোদিন ধরতে পারছে নাকি? হ্যাঁ, পাওনাদারের বাড়ি তো সামনে তো দেখা যাচ্ছে, এ দেখা টাকা হলে তো একবারে আজ ছিঁড়ি হাত পা ভেঙে ফেলা যাবে। দেখি একটা কিছু পাওয়া যায় নাকি।
ও মা ওই গো, মা ওই গো,
সামনে তো একজন দেখা যাচ্ছে,
আজকে কয়টা ভাত খাইয়া যাও পৈতর ভাজি দিয়ে।
কোনো উপকার যদি করে তাহলে তো কাম হলো না। বুদ্ধি তো একটা মনে মনে বাই করি, এ বুদ্ধি যদি করা যায় তাহলে আর সুদি টাকা আলাদা ধরতে পারবি না নাকি।
গো মা ওই গো, আজকে কয়টা ভাত খাইয়া যাও পাটের শাক ভাজি দিয়ে। তোমার তা ওই মইরা গেছে ওই না ভাদর মাসে গো, হাইরে জুতের মা ওই তুমি রে।
ও মামু,
হ্যাঁ কি ডাকো?
আমি বাবু।
কি রে বা, কি হয়েছে?
ও বাবু, একটা বিপদে পড়েছি আমি।
কি হয়েছে কও দিন দেখি।
ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে না, লোকের ঠেন আমি সুদি করি টাকা লিছি, তে ওই লোক তো আমাকে দেখতে পেলে একবার ছিঁড়ি ফেলা দিবি রে বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওটা আমি কি করবো বাপু কও তো দেখি।
তো তুমি একটা আমার উপকার করে দাও,
কও, আমার আবার এই উপকার করার অভ্যেস বাপু, আমি আবার কেউ উপকার চাইলে না কই থাকতে পারিনি। কও দেখি কি করছাও?
একটা বুদ্ধি পাইছি বা।
কি বস্তা কি করবে?
ওই তোমার বস্তা খান দাও তো। আরে দাও বস্তা দাও, আমি বুদ্ধি দেখাচ্ছি।
বস্তা হবিনি, এ বস্তা হবিনি।
হ্যাঁ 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 হবে না।
লাও দেখো কি করবে করো।
এই বস্তার ভিতর, এর ভিতর আমি ঢুকবো বাবু।
হ্যাঁ হ্যাঁ
ঢুকি তুমি আমার মাথাত করে লি এই জিনিসটা পার করে দিবে, তাহলে আমি অমিল দৌড় মারি চলে যাবো রে।
হ্যাঁ হ্যাঁ, তা কয় টাকা দিবে নি কও দেখি।
ওই সুদি আলা টাকা ধরতে পারবি না নিকো।
তুমি আমার কয় টাকা দিবে নি তাই কও।
এর বাবু, এই জন্য আবার টাকা টুকি দেওয়া লাগে নাকি?
না আমি যে কষ্ট করে তোমাকে নিয়ে যাবো, আমার একটা খাটনির দাম আছে, আমি ঘাস কাটতেছি, তুমি দেখতে চাও না, আমার কামের ব্যাঘাত হবিনি।
ঘাস বাবু আমার পার করে তুই আসি, তুমি ঘাস কাটানি।
না বাপু, আমি ওই মাংনা উপকার কাউ করিনি, হবি না নিগোয়া। তুমি যদি আমাকে টাকা দাও একশো টাকা লাগবে।
লে বাপু এইটু কাম করে দিবা আবার একশো টাকা লাগবে,
না আমি ওইটুক কাম করলে একশো টাকাই লি, আমার ভিজিটই ওই।
এটা কর মতো কথা,
এই যে আমি ঘাস কাটতে আইছি তাও একশো টাকা লি, হবি না নি?
এ কর মতো কথা, কথা কও নাই তো তুমি।
দিলে দাও, না হলে যাও তো বাপু, আমার মেলা কাম আছে, যাও তো, ডিস্টার্ব করো না।
পঞ্চাশ টাকা দিলে হবে নি?
না হবি না নি, তুমি দিলে একশো টাকাই লাগবি, দিতে পারবে?
বিপদে পড়েছি, এখন কি করবো? সুদি করি টাকা নিলেও টাকা দেওয়া লাগে, আবার তুমি একটু পর উপকার করবে তাও টাকা দেওয়া লাগবে তোমার।
আমি ওই টাকা ছাড়া পর উপকার করিনি, তুমি দিলে দাও, না দিলে না দাও।
আর লাও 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 টাকা লাও।
জাল টাল দিলে না তো?
হের বাবু এই টাকা জাল হয় কোনোদিন? দেখো না ব্যবহার করতে করতে একবার মুচকি পড়ে গেছে।
ও না ঠিকই আছে, যে অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঢুকো দেখি, বস্তা ঢুকো, নাও ঢুকো,
বাবু ফেলা টেলা দিন দিও না বুঝছো?
বস বসো বসো, আস্তে করে বসো।
হ্যাঁ একটু ধীরে সুস্থে লিও, লি যা ব্রিজের ওই ফির এখন নামা দিবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যে তোমাকে জায়গা মতন নামাই দিছো, টাকা দিছাও লে, টাকা হইলে আমি আবার খুব উপকার করি। লাও তুমি ঢুকো।
এই মুখটা জোরে বাইন্ধে লিও যাতে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যা দি বান্ধা লাগান বান্ধন, তুমি বসো তো বাপু, আমার সময় নাই।
যাতে যেন দেখতে না পায়।
আচ্ছা ঠিক আছে বসো।
এটি পলাই না পলাইলে তার কোনো গতি নাই।
ইরে শালার ভারী রে, শালা সুজি টাকা খা ভারী হয়েছে কত রে রে বাবা। তাই দেখি জিনিসটা পার করে দেই, কি আর করা। শালা কি ভারী রে, গাটা একবারে ঘামিয়ে গেল। ভারী সুজি টাকা খা এত ভারী হয়ে যাও তুমি।
শালার ওই যে গ্রামের হচ্ছে যে মদন, কতদিন হলে টাকাগুলা নিল, শালার সুদের টাকা সুদও দেয় না, টাকাও দেয় না, আসল টাকাও দেয় না।
এর তো কিছু করতে হবে।
শালার একটু খোঁজ লিও তো, দেখো তো।
ওরি আজ সাজা বেলা ওর বাড়ির উপর যাই,
হয় হয় হয়, যা একটু খোঁজ লিলি আসো, ঠিক আছে, যেখানে পাই ঠিক আছে, ওই টাকাগুলি উদ্ধার করি।
মেলা দিনই হচ্ছে।
এই বস্তায় কি গো?
ও চাচা ঘাস কাটতে গেছিল? ঘাস ওই এরকমই ঘাস।
এই ঘাসের বস্তায় এরকম কে? এই দেখি দেখি দেখি,
তুমি
না দেখা বলে,
দাও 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 দেখি, না দেখি, এই
তুমি কবল গা গেলে
না দেখা বলে, না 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 আমি দেখা বলে, না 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 না, দিছে রে,
আরে আরে ভাই না না কি দেখি, নামাও, এই নামাও নামাও নামাও, এই দেখি, এ কি হয়েছে? এই ঘাসের বস্তা এরকম হলো কেন? নামাও নামাও নামাও,
বাপরে, ঘাসে পানি পড়ে কে?
ঘাস
ওই মনে হয় হচ্ছে নারকেল আসিলি।
দেখি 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 দেখি
খুলো তো দেখি। হ্যাঁ আরে মদন না,
তা তাই তো দেখতেছি, মদনই তো।
এই তুই সুদের টাকা দিসনি, সুদও দিসনি, তুই এভাবে বস্তার ভিতরে পলায় যাচ্ছি। এই কথা করছ আগে?
হয় হয়,
হ্যাঁ এই ধর ঝালারে, মার মার মার, সুদের টাকা দেন, আসলে টাকা মারি শোধ করে মার।
আর টাকা দিবানি তো,
এই কখন টাকা দিবি? আমি আজ আজকে তিন বছর হয়ে গেল টাকা দিস না, তুই সুদও দিস না।
টাকা দিবানি, তোমার দিন টাইম লিলি গো আমি
এই ধরে মারি মারি টাকা সুদ কর, মারি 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 টাকা সুদ, আর দরকার নেই।
আজকেই তো তোমার টাকা দেওয়ার লাস্ট ডেট আসিলি।
আইসি।
হ্যাঁ,
আরে আজ না আসলে দুই দিন পর দিবানি, দিবানি তো।
দুই দিন পরে দিবে তুমি। হ্যাঁ,
মারো না মারো না মারো না, শুনতে দেবে তো কি হয়েছে? আমি মাথার তৈলি আইছি তো কি হয়েছে? আমি মারতে যাও এরকম করি।
এই
আজ কয়েক বছর হলে সুদের টাকা লিছে, এই সুদও দেয় না টাকাও দেয় না। এই এর তাহলে আজ লাস্ট ডেট টাকা দেওয়ার কি মানে যেন পলায় আসতেছে বস্তাত করি।
আহ তো মারো, আমিও দুটি ধরি মারি।
কে তুমি দুটি
মানুষের সাথে সিটারি করো। যা ভাই, যা ভাই, যা যা যা।
এই মিয়া।